সময়টা প্রথম বিশ্বযুদ্ধের। বাতাসে বারুদের গন্ধ, ঘন ঘন সাইরেনের শব্দ আর প্রতি মুহূর্তে মৃত্যুর হাতছানি। এর ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক ব্রিটিশ যুবক সৈনিক। পকেটে আগলে রেখেছেন একটি বই, সুদূর বাংলা থেকে আসা কোনো এক রবীন্দ্রনাথের গীতাঞ্জলি। উইলফ্রেড ওয়েন ইংরেজি সাহিত্যের সাথে যুক্তরা এই নামটির সাথে অপরিচিত নয়। বলা হয়ে থাকে প্রথম বিশ্বযুদ্ধের অন্যতম শ্রেষ্ঠ কবি। যেখানে অন্য কবিরা যুদ্ধের বা বীরত্বের গুণগান গাইছিলেন, সেখানে ওয়েন তুলে ধরেছিলেন যুদ্ধের কদর্য রূপ, যন্ত্রণা আর হতাশার ছবি। সালটা 1918, যুদ্ধ মোটামুটি শেষের দিকে, কিন্তু তখনও থামেনি। ওয়েন আবার ফিরে যাচ্ছেন রণাঙ্গনে। তার মা সুজান ওয়েনকে একটি শেষ চিঠি লেখেন। জানতেন হয়তো আর ফেরা হবে না। সেই চিঠিতে তিনি মাকে বিদায় জানাতে গিয়ে নিজের কোনো শব্দ ব্যবহার করেননি। তিনি ব্যবহার করেছিলেন রবীন্দ্রনাথের কবিতার দুটি লাইন। যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। ভাবা যায়, একজন সৈনিক যিনি মৃত্যুপুরীতে দাঁড়িয়ে আছেন, তিনি তার মায়ের কাছ থেকে বিদায় নিচ্ছেন এক বাঙালি কবির লাইন দিয়ে। অবশ্য রবীন্দ্রনাথ কি শুধুই বাঙালি ছিলেন, নাকি বাঙালির মোড়কে এক মহামানব, বিশ্বের যে কোনো অসহায় মানুষের আশ্রয়দাতা হয়ে উঠেছেন যুগ যুগ ধরে? 4 নভেম্বর 1918, যুদ্ধবিরতির ঠিক এক সপ্তাহ আগে মাত্র 25 বছর বয়সে নিহত হন উইলফ্রেড ওয়েন. 11ই নভেম্বর, যেদিন সারা ইংল্যান্ডে যুদ্ধের সমাপ্তি ঘোষণা করে ঘণ্টা বেজেছিল, ঠিক সেই সময়ই ওয়েনের মায়ের হাতে এসে পৌঁছায় ছেলের মৃত্যুর টেলিগ্রাম। পরবর্তীতে ওয়েনের পকেটে থাকা মানিব্যাগ যখন তার মায়ের কাছে ফেরত আসে, দেখা যায় সেখানেও তিনি পেন্সিল দিয়ে রবীন্দ্রনাথের ওই একই লাইনগুলো লিখে রেখেছিলেন। রবীন্দ্রনাথের এই কথাগুলিই ছিল তার জীবনের শেষ সান্ত্বনা। এই ছিল উইলফ্রেড ওয়েন এবং রবীন্দ্রনাথের এক অজানা অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান রবীন্দ্রনাথের কোন কবিতাটি আপনার সবচেয়ে বেশি ভালো লাগে। বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে।